দুই ভাই বোনের অভিযোগ, হ্যাগো বলে কোথাও ঘুরতে নেওয়া হয় না, অনেকদিন হইয়ে গেছে হেরা কোথাও যায় না, হ্যাগো বলে খালি একসের বাইরে যাইতে ইচ্ছা করে। হেই বিয়াল বেলা কইছে, তাই আজকাল দিন তো এককালে ছোড়ো, দুপুরে ভাত খাওয়ার পর বেশি একটা সময়ই নেয় না সন্ধ্যা হইতে, এককালে তাড়াতাড়ি কেমন জানি এককালে সন্ধ্যা হইয়া যায়। তাই চিন্তা করলাম যে সন্ধ্যার পরই অগলই একটু বাইরে যাই। তাই হেই তো অগলই একটু বাইরে বাইরেইছি, তাই এখানে একটা ফাঁকা রাস্তা পাইয়া এখানে একটু খাড়াইলাম। বাইরে গুলো প্রচন্ড শীত, কিন্তু হ্যার মধ্যেও কেমন যেন ভাল লাগতেছে। আসলে সবাই এক লাগে বাইরে এলে ভালোই লাগে, খারাপ লাগে না। মোর মাইয়ে পোলায় এখানে নাইমে খাড়াইছে, হ্যাঁ দুইজনের দ্বারাও ভাল লাগতে আসলে। বাইরে প্রচন্ড ঠান্ডা, আর এই রাস্তাটা একদম নিরিবিলি। তাই মোগো লগে কিন্তু মোর ছোট্ট মাইক গো বাইরে এসে কি আর করা, শাশুড়ি আসলে না বাসায়, তাই চিন্তালাম যে অরে কেল দ্বারে রাইখে যামু, হে থাকলে হাত দ্বারে রাইখে যাইতে মানে। তাই হইতে ছোটটারও একাল ভালো মতো একালে পেঁচাই টেচাই এককালে লইয়ে লইছি লগে। ওটার কুলো এখনো তিন মাস বয়স হয় নাই, হবাই আড়াই মাস হইছে, এর মধ্যে লইয়ে বাইরেছি। একটু টেনশনও আসলে যে আসলে ঠান্ডা ঠান্ডা লাগে কিনা, তাই ওই রকম করে একালে সোয়েটার পরাইয়া হে পর আবার এককালে কম্বলের নাহান দুইটা তোয়াইলে এককালে পেঁচাইয়ে লইছি। শীতের দিন বাইরে বাইরেছি, পিঠা খামু না হ্যাঁ কি হয়, তো পোতেই একটা পিঠার দোকান পাইয়ে হে পর এককালে হে হেনে থামছি, কই এহেনে পিঠা খামু। আপনাকে ভাইয়ে আবার মোর একাল কয়েক পদের ভর্তা দিয়ে হে পিঠা দেছে, আবার চিতই পিঠা খাইয়ে আবার একটু বাবা পিঠাও খাই। তো মোরা লগে একটা অটো গাড়ি লইয়ে লইছিলাম, মুই আবার গাড়িতে কোনো নামই নেই, হেহিনেই বইয়ে রইছি। আমি ভাইয়ে কয় কি পিসিরে নিয়ে বাইরে নামা লাগবে না, এহিনেই বইয়ে থাকো। তাই হেহিনে বইয়ে বইয়ে খাইলাম। তাই খাওয়া টাওয়ার পর মোর তো পছন্দের একটা চায়ের দোকান আছে, এখানে আই মুই বেশিরভাগই চা খাইতে। আর যদি দোকানের পাশ দিয়েও যাই, হ্যালো আম্মে গো ভাইয়ে বোঝে মোর তো চা খাইতে ইচ্ছা করবে, তাই হে আগে গাড়ি থামাইয়া এবার কয় যে তুমি চা খাবা না, তুমি চা খাও। এহিন্দে আসলে যাইতেছিলাম আর একটু সামনের দিকে, এই চায়ের দোকানটা বাজছে গেছে, তাই হে এককালে নিজেই হাত দিয়ে মোরে কইছে যে চা খাওয়ার কথা, জানে যে মুই চা খামুই। আর দেখেন চাটা কি সুন্দর করে বানায়, এত মজা লাগে। তাই মুইগুলো চাটা অত বেশি পছন্দ করি না, কিন্তু এহিনে প্রথম যেদিন চা খাইছি হেই এর পর হইতেই মুই এই চাটার একাল প্রেমে পড়ে গেছি। এই চাটা ছাড়া মোর চলেই না, যখনই আমু তখনই এই চাটা খামু। দেখেন কি সুন্দর একালে উপরে দুধের সরও দিয়ে দিছে, দুধের সরও কিন্তু মোর অনেক পছন্দ। তা খাইতেছিলাম, এত টেস্ট। আর মোরাগুলো বাসায় যে কাপড় চোপড় পরা আসলাম একালে সেই অবস্থায় কিন্তু বাইরে আইয়ে পড়ছি, বেশি কোনো কিছুই একালে চেঞ্জ টেঞ্জ করি নাই। আসলে তিনটে মাইপোলা হওয়ার পর তিনজনের রেডি করাইয়ে বাইরে বাইরেইতে আর নিজে রেডি হইতে আর আগের মতো এনার্জি পাই না। তাই হইতে মাঝে মাঝে একালে যে অবস্থায় থাকি সেই অবস্থায় বাইরে বাইরে।